আমার এখন সবচেয়ে ভয় হচ্ছে গিয়ে বেঁচে থাকা।
সিরিয়াসলি যে দুই তিন দিনের ভিতরে একটা গ্রুপ ঘুরতেছে আমারে মারবার লাগি, যেভাবে হোক আমি পাইছি। আমার সিকিউরিটি আমি বিশ্বাস করি উপরে আল্লাহ আর নিচে আমার এলাকার মানুষ।
ব্যারিস্টার সুমনকে দেখা মাত্র মারতে ছুটে আসেন
ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন।
উপর হামলা ও গাড়ি ভাঙচুরের অভিযোগ উঠেছে। আড়ুয়াকান্দি এলাকায় পৌঁছালে তাদের উপর দেশীয় অস্ত্র নিয়ে হামলা চালায় দুর্বৃত্তরা। ভাঙচুর চালানো হয় গাড়িতে।
ঝুঁকি এখন
এটা দিয়ে জবাবটা আরো স্পষ্টভাবে দেওয়া যাবে। এই ভদ্রলোক, জনাব সুমনের কথা বলছি, এক ধরনের খুব সাধারণ ডেমাগগারি স্টান্টবাজি করেন। উদাহরণ দিই, রাসেলস ভাইপার আছে, ধরার ওঝা নেই। মানে উনি যদি রাজনীতি করে থাকেন, এটা তো ওনার দল, উনি স্পষ্টভাবেই বলেন যে উনি আওয়ামী লীগ করেন, উনি নমিনেশন নৌকার চেয়েছিলেন, পান নাই, তারপর উনি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আমার এই ভিডিওটির সাথে সংযুক্ত হয়েছেন সকলকেই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, স্ক্রিনের সংবাদ শিরোনাম দেখেছেন, এখন দেখাবো বিস্তারিত। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পারতেছেন ব্যারিস্টার সুমন ভাইকে কিন্তু আক্রমণ করেছে। ব্যারিস্টার সুমন ভাইকে কিন্তু গাড়ি ভাঙচুর করা হয়েছে। ব্যারিস্টার সুমন ভাই কিন্তু জীবন নাশকের হুমকির মুখে পড়ে রয়েছে। প্রিয় দর্শক, ব্যারিস্টার সুমন ভাই এখন নিজেই বলতেছে, আপনারা ইতিমধ্যে দেখতে পারতেছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, ব্যারিস্টার সুমন ভাই কিন্তু আগে অনেকবার বলেছে আমার জীবনের উপরে ঝুঁকি রয়েছে। তিনি বিশ্বাস করে বাংলাদেশের জনগণকে, তার এলাকার সোনারঘাট মাধবপুরে যে জনসংখ্যা রয়েছে, জনগণ রয়েছে, তাদের উপরে ভরসা এবং আস্থার উপরে বেঁচে আছে ব্যারিস্টার সুমন ভাই। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ব্যারিস্টার সুমন ভাইকে কিন্তু মারার জন্য অনেকবার চেষ্টা করছে, তার গাড়ি ভাঙ্গে চড়ে দেওয়া হয়েছে, তাকে অনেকবার অ্যাটাক করা হয়েছে। আল্লাহ তাআলা তাকে বাঁচিয়ে রাখছে, মানুষের দোয়া এবং ভালোবাসার জন্য সে বাঁচিয়ে বেঁচে আছে। প্রিয় দর্শক, এই ব্যারিস্টার সুমন ভাইকে কারা মারতে চায়, কারাই বা ব্যারিস্টার সুমন ভাইয়ের শত্রু? আসলে ব্যারিস্টার সুমন ভাই এমন কিছু কিছু কথা বলে, এমন ন্যায্য কথা বলে, দুর্নীতির পক্ষে বিপক্ষে কথা বলে, যার জন্য অনেকেই যারা দুর্নীতি করে তাদেরকে এই ব্যারিস্টার সুমন ভাই হয়তো দেখতে পারে না, মনে মনে অনেক ঘৃণা করে, হয়তো বাস্তবতায় কিছুই হয়তো বলতে পারে না, কিন্তু অনেকবার চেষ্টা করেছে ব্যারিস্টার সুমন ভাইকে মারার জন্য। এবার তাদের কাজকর্ম হয়তো সফলতার মুখে দেখতে পারবে। আর এটাও ব্যারিস্টার সুমন ভাই বুঝতে পারছে, যার জন্য তার এলাকার জনগণকে বলেছে আপনারা আমার কাছে এসে কখনোই কেউ আর ছবি তুলতে চাবেন না, কেউ সেলফি নিতে আসবেন না, কারণ আমি এখন সবাইকে অবিশ্বাস করছি, কারণ কার ভিতরে কি আছে ব্যারিস্টার সুমন ভাই নিজে জানে না। প্রিয় দর্শক, যার জন্য এই কথাগুলো বলেছে, আমি বেশি কথা বাড়াবো না। চলুন সেই মর্মান্তিক ভিডিওটি দেখি, ব্যারিস্টার সুমন ভাই কান্নাকাটি করে কি বলল, চলুন আমরা সেই ভিডিওটি দেখি।
আপনারা আমার সাথে কেউ সেলফি তুলতে পারত না, কারণ আমি একটা খবর পাইছি সিরিয়াসলি যে দুই তিন দিনের ভিতরে একটা গ্রুপ ঘুরতেছে আমার মারবার লাগি। যেভাবে আমি পাইছি, আমার সিকিউরিটি আমি বিশ্বাস করি উপরে আল্লাহ আর নিচে আমার এলাকার মানুষ। অন্য কেউ হইলেও তো আজকে মাঠও আইল না নে, আমি মাঠও আইছি। আমি চাই মরলে, আমি সোনারঘাটটা মরলে সবচেয়ে বেশি খুশি হইব যে অন্তত আমার মাটিতে আমার এই যেন আমার সবকিছু আমার মাটিতেই হয়। তাও আমি ভয়ে আমার কোনো কিছু কাজ আমি বন্ধ করব না। শুধু আপনাদেরকে বলবো, আমি একটা এক্সট্রা সিকিউরিটি আপাতত যে কোনো কেউ আমি শরীরের কাছে এলাও করব না। আপনারা আপাতত আজকে কালকে সেলফি তুলবেন না, কারণ গেলে ফিরানো যায় না। এখন অনেকে কে কোন মন নিয়ে যায় বোঝা যায় না, সবারই তো মনে হয় মনে হয় আমার চুনারুঘাট মাধবপুরের, কিন্তু দেখা গেল এই মাচালো দাঁড়া বা ইয়নি সাথে এটা তো হইতাম পারি না কোন সময়, ওই যে রাসেল ভাইপার যেটা। তা আপনারা একটু আমার সেফটির লেগা চেষ্টা করবা, বাকিটা আমি উপরে উপরওয়ালার কাছে ছাইড়া দিছি। ওকে, মাননীয় আইনমন্ত্রী আনিসুল হক সাহেবের এলাকা কসবা, কসবা থেকে আসছেন। আইনমন্ত্রীর সাথে স্বতন্ত্র এমপির খেলা নাকি? আর সাথে আসছেন আমাদের আজকে, যেহেতু উনি বাহির থেকে আসছেন অতিথি, উনি আমাদের প্রধান অতিথি, আমাদের যে নবীনগর উপজেলা, ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর নবীনগর উপজেলার কৃতি সন্তান, যিনি এইবারের একজন এমপি ক্যান্ডিডেট ছিলেন ব্যারিস্টার জাকির ভাই, উনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। উনার এলাকায় আমি দুইবার গিয়ে ফুটবল খেলে আসছি আমরা, একবার উনি জিতছেন, একবার উনি হারছেন, তিনবার মনে গেছি নাকি দুইবার দুইবার। তো যাই হোক, আজকের রেজাল্টটা কি হয় বুঝি না, তবে এদের প্লেয়ারদের লক্ষণ দেখা যাইতেছে এরা একটু তাজা মনে হইতেছে বেশি, কারণ আইনমন্ত্রীর এলাকা তো, আইনমন্ত্রীর এলাকা হওয়াতে এরা হৃষ্টপুষ্ট। আর আমরা তো হইলাম গিয়া স্বতন্ত্র এমপি, আর আর আগের যে এমপি আছিল আমরা মিল্লা খাওয়াইছি যেটা, ইটা হইছে না, খাই লিছে এক্সট্রা মানছে বেশি, যার কারণে আমার প্লেয়াররে অত তাগড়া আমি বানাইতাম পারছি না। তারপরও সোনার গেটটা বলে আশি নব্বই টাকা তুলা না নি, আমি আমার টিম রে কই রে ভাই সাইডনা বালা কইরা দৌড়ে রাখ, আর আমি এমপি হিসাবে আর বেশি দিন মনে হয় খেলতে পারতাম না। ইদিন আমার দাঁত ভেঙে লেখা সামান্য লাগি, এভাবে দাঁত ভাঙলে এমন কনি মারছে, এরপরে দাঁত ভাঙবাই শেখ হাসিনা কইবা কি তার দাঁত কিরা ভেঙে দিছে তোমার, এবারে এই জবাব আমি দিতে পারতাম না। আমি চেষ্টা কইরা যাইতেছি মাঠও থাকিয়া আপনারা লেগিয়া ভালো ভালো খেলা আমি উপহার দিতাম চাই। আমি এখানে আছে আমাদের জাপানি মালেক ভাই, মালেক ভাই লোকে আমার আপন ভাই কইতে হইবা আপনি, এই একটা মাত্র লোক যে কোনো ব্যাপারে মানছে মনে করে এমপির দ্বারা গেলে কিছু মিলবো, আর আমি মনে করি মালেক ভাইয়ের কাছে গেলে কিছু মিলবো।
এই লেগা মালিক ভাই, আমরা একটা আপনার আনন্দের লাগিয়া, চুনারুঘাট মাধবপুরের আনন্দের লাগিয়া আগামী দশ তারিখ থেকে আমরা একটা আমন্ত্রণমূলক গোল্ড কাপ হোক অথবা দুই লাখ টাকা প্রথম পুরস্কার, আমরা আমন্ত্রণমূলক মিনিমাম দশ থেকে পনেরোটা জেলারে আমরা দাওয়াত দিব। এই চুনারুঘাটের মাঠে এবং মাধবপুর স্টেডিয়ামে খেলা হবে। হাততালি দেও না, অত টাকা খরচ হইব আমার। এই যে প্রতিদিন বিভিন্ন জাতের দামি দামি প্লেয়ার আইব, মজা লাগে না? নাগালি বুটের সময় আইতাম, এরা খেলা জন্মা উঠবো। চুনারুঘাটের কইসলাম নির্বাচনের আগে আকাশও বাক্য উঠবো, আর নিচে খালি ফলের গাছ থাকবো, এরপরে মাঠও খালি খেলা হইব, গ্রামে গ্রামে ফুটবল থাকবো। কইসলাম নি? সবাই বাড়তেছে চুনারুঘাট, খালি কমতাছে বাটপারের সংখ্যা। কারণ এরা দেখছে ব্যারিস্টার এমপি ঘুষ খায়ও না, তার সাথে কেউ খাইলে জাগাত তালাক।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণে আপনারা যে ভিডিও ক্লিপটা দেখেছেন, ব্যারিস্টার সুমন ভাইয়ের গাড়ি ভাঙচুর করে দিয়েছে, ব্যারিস্টার সুমন ভাইকে মারার হুমকি দিচ্ছে। দর্শক, আশা করি আপনাদের হয়তো অনেকেরই ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন এবং ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। প্রিয় দর্শক, এখন আপনাদের সাথে আরও একটি ভিডিও ক্লিপ শেয়ার করব। ব্যারিস্টার সুমন ভাইকে যখন মারার হুমকি দিচ্ছে, ব্যারিস্টার সুমন ভাইকে যখন জীবননাশকের হুমকি দিচ্ছে, ব্যারিস্টার সুমন ভাইয়ের যখন এত বড় বিপদ সামনে রয়েছে, ঠিক সেই মুহূর্তে এই কনফারেন্সে এবং মিডিয়াতে এসে কি ধরনের কথা বলল এই আমাদের এক বড় নেতা। চলুন আমরা সেই টিভি সেন্টারে যে আলোচনা হয়েছে সেই ভিডিওটি আমরা দেখি। প্রিয় দর্শক, অবশ্যই আজকের এই ভিডিওটি দেখার জন্য যারা প্লে করেছেন সবাইকে অনুরোধ করব ধৈর্য সহকারে আজকের এই ভিডিওটি কন্টিনিউ করবেন। আর অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দর্শক, চলুন সেই ভিডিওটি দেখি।
সরকারের মধ্য থেকে রাসেল ভাইপার পোষা হয়, পুষে ছেড়ে দেয়া হয়। এ সরকার বিব্রত হয়, লজ্জিত হয়, ওটুকু ন্যূনতম সেন্স তাদের আছে বলে আমি একেবারেই বিশ্বাস করি না। জনাব সুমনের যে উক্তিটা দিয়ে আপনি শুরু করেছেন আমি সেই জায়গায় আসি, সেটা দিয়ে জবাবটা আরো স্পষ্টভাবে দেওয়া যাবে। এই ভদ্রলোক, জনাব সুমনের কথা বলছি, এক ধরনের খুব সাধারণ ডেমাগগারি, স্টান্টবাজি করেন। উদাহরণ দিই, রাসেলস ভাইপার আছে, ধরার ওঝা নেই। মানে উনি যদি রাজনীতি করে থাকেন, এটা তো ওনার দল, উনি স্পষ্টভাবেই বলেন যে উনি আওয়ামী লীগ করেন, উনি নমিনেশন নৌকার চেয়েছিলেন, পান নাই, তারপর উনি স্বতন্ত্র হয়ে নির্বাচিত, উনি যুবলীগের কেন্দ্রীয় কমিটিতে ছিলেন।
আমি যদি বলি পাল্টা কথা, সরকারের মধ্য থেকে রাসেলস ভাইপার পোষা হয়, পুষে ছেড়ে দেয়া হয়, কারণ ওই রাসেলস ভাইপাররা মানুষকে যাতে কামড় দেয়, কাটে কাকে, যারা তার ক্ষমতার মধ্যে সমস্যা তৈরি করে, তাকে ও আক্রমণ করে, তাকেও ছোবল দেয়, ছোবল দিয়ে সাইজ করে, এবং সেই কারণেই রাসেলস ভাইপারগুলো পোষা হয়েছিল, isn't it? আমরা যারা বেনজিরের কথা আমি অনেকবার বলেছি যখন প্রথম প্রথম আমাদের সামনে এসেছিল, একটা দেশের পুলিশ চিফ কি কি করছেন না করছেন ইশতিয়াক ভাই অনেক ভালো জানবেন, এটার গোয়েন্দা তথ্য সরকারের কাছে থাকতে হবে। উনি কোনো খারাপ কিছু না করলেও এই পোস্টটা এতই গুরুত্বপূর্ণ পোস্ট, তার পেছনে প্রচুর গোয়েন্দা তথ্য সরকারের কাছে আছে। সো উনি কি কি করেছেন, কি কি সম্পদ অর্জন করেছেন, উনি গোপালগঞ্জে, এই যে সুমন এখন খুব আফসোস করে বলেন যে আরেকটু হলেই বঙ্গবন্ধুর মাজারে তার জমির উপর দিয়ে যেতে হতো ইত্যাদি ইত্যাদি বলছেন, অথচ সরকারি তথ্য জানে তিনি হিন্দুদেরকে উচ্ছেদ করছেন ওখান থেকে অলমোস্ট এই শত শত বা বিঘা জমির মধ্যে। সব তথ্য জানার পরও কেন হয়নি? সুতরাং আমি বলছি জনাব সুমন জানেন না তা না, কারণ উনি আওয়ামী লীগ করেন তো, দিনের শেষে ওনাকে আবার একটু সচেতন এমপি এক ধরনের মুখোশ ধরতে হয়। ইশতিয়াক ভাই বললেন উনি দুদকে গেছেন, উনি কি এস আলমকে নিয়ে দুদকে গেছেন? জনাব বেনজিরকে নিয়ে তথ্য যখন পত্রিকায় আসলো ওনার মনে হলো যাওয়া দরকার আছে। এস আলমকে নিয়ে এক বিলিয়ন ডলার পাচারের তথ্য ডেইলি স্টারে আসে নাই? আসছে। জনাব আজিজকে নিয়ে তথ্য আসে নাই? মানব জমিনে প্রত্যেকটা দাগ নম্বর সহ উল্লেখ করা হয়েছে, কিন্তু জাস্ট ঢালা অভিযোগ না, ওনার এত বিঘা এরকম না, কোনখানে কোন মৌজায় কত দাগে কত কিছু আছে, একটা পত্রিকায় খুব স্পেসিফিকলি ওই তথ্য আসছে। গেছেন উনি ওখানে? তার মানে আসলে বেনজিরকে ক্ষেত্রে ওনাকে যেতে বলা হয়েছিল। It was a stunt, I repeat. কোনো কারণে বেনজিরকে এই কাজটা করতে চেষ্টা করার সরকারের দিক থেকে হয়েছে। It's a different discussion. তাহলে যে কথাটা আমরা আসছিলাম, সরকার আসলে বিব্রত লজ্জিত কিছু না, কারণ সরকার নিজে এগুলো করছে। আমি কেন এগুলো করে? ইশতিয়াক ভাই বলছেন যে তারা নিজেরাই এখন দেশের মালিক মনে করেন, ট্রুলি তাই। আমরা মানে প্রজা টোজাও নাই, ভালো রাজার অধীনে প্রজারাও আমাদের চাইতে ভালো থাকে। আমরা কৃতদাসের মতো পরিণত হয়েছি। কৃতদাস হিসেবে দেখেন আপনি প্রচুর মানে সার্চ করলে প্রচুর পাবেন, ম্যাজিস্ট্রেট ইউএনওকে মানে ভাই বলেছে কেন, পিটিয়েছেন, আপনাকে ভাই বলা যাবে না,
আরে ইউএনও নির্বাচিত পৌরসভা মেয়রকে তুই তাহার করে গালিগালাজ করছে, আমার কাছে অডিও আছে।
গালিগালাজ করছে। তো তাহলে খেয়াল করেন ওনাদের ওই জায়গাটা, তো ওই জায়গাটা ওনারা গেলেন কেন? একটা কথা একটু খুব স্পষ্ট, সেটা হচ্ছে আমরা যেই ধরনের দেশ চালাই ব্রিটিশ যে সিস্টেমের, আমাদের এখানে প্রশাসন একটা গুরুত্বপূর্ণ জায়গা, পুলিশও খুব গুরুত্বপূর্ণ, কোনো সন্দেহ নেই। কিন্তু আমাদের মূল দাবির জায়গাটা হচ্ছে তাদের যে জুরিসডিকশন আছে, তাদের যে দায়িত্বের চৌহদ্দি আছে, ওরা এক পা বাইরে তারা যাবেন না।
আপনি কি ইউএনওদেরকে, মানে উপজেলা চেয়ারম্যান যারা আপনার দলের লোকজন, তাদেরকে অপ্রেস করে করে তাদের অধীনে দেন নাই? তাদেরকে ছড়ি ঘোরাতে দিয়েছেন তো? একইভাবে প্রত্যেকটা ক্ষেত্রে তারা যখন ক্লেম করে যে আমরা ক্ষমতায় রেখেছি, আমি রাসেলস ভাইপার হয়ে আমি বিরোধী দলকে দংশন করেছি, তাকে শেষ করে দিয়েছি, সো আমার তো একটা ট্রেড অফ লাগবে, আমি কেন এই কাজটা করব? ট্রেড অফ হচ্ছে আমি চোখ বন্ধ করে থাকবো, তোমরা যা ইচ্ছা তাই করো। এক্স্যাক্টলি তাই হলো। ধরুন মতিউরের কথা, উনি এই পরিমাণ টাকা, এবং উনি অন রেকর্ড বলছেন, ওনার একটা ইন্টারভিউ আছে, শেয়ার বাজারে কারসাজি করেছেন, উনি যেভাবে শেয়ার বাজার থেকে টাকা উত্তোলন করেছেন এটা একটা কারসাজি। এত সময় নেই, নাহলে ধরে ধরে বলতাম, আমি খুব মনোযোগ দিয়ে শুনেছি, ওটা উনি বুক ফুলিয়ে বলছেন। এবং এমন নৈতিকতার মানের একজন মানুষ ওখানে আছেন যিনি তার নিজের সন্তানের পরিচয়কে, বায়োলজিক্যাল পিতা, অস্বীকার করেন।
অস্বীকার করছে।
So these are the people in fact. এবং উনি এসে আবার কথা বলেন এখানে, এবং উনি পালিয়ে যেতে পারেন, পালিয়ে যেতে আসলে দেয়া হয় জানেন, আমি মনে করি, কারণ হলো এনারা ধরা পড়বেন, কারণ উনি যে এত শত শত কোটি টাকা বানিয়েছেন, এটার বেনিফিট আরো বহু দিকে বহু ছাড় দিয়েছেন, সব তো আসবে। এদেরকে ট্রাই করে ট্রায়ালে নিলে সমস্যা কোথায়? পিকে হালদার বাংলাদেশে ফিরতে চেয়েছিল তো, আনা হবে না, আপনি নিশ্চিত থাকেন। কারণ পিকে হালদার যে টাকা মেরে দিয়েছে সেটা কিভাবে মেরেছে, সেটা কার সাথে যোগসাজশ, কিভাবে কে কে হিস্সা পেয়েছে, এজন্য বারবার বলছি রাসেলস ভাইপার থেকে পোষা হয়, ওর থেকে বেনিফিট পাওয়া যায়। সুতরাং সরকারের ওই দিক থেকে কোনো কিছু নাই। এখন জনাব ওবায়দুল কাদের আসলে এখন যেহেতু অনেক শোরগোল হচ্ছে, অনেক কথাবার্তা হচ্ছে,
প্রিয় দর্শক, ধৈর্য সহকারে যারা আমার এই ভিডিওর ক্লিপটা দেখেছেন আর হয়তোবা আপনাদের ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করতে মন চায় অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। দর্শক, আজকের মতো ভিডিও থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।